আলাইকুম। প্রিয় HSC 25 batch, আমরা admission টাইমে আসার পরে সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে দোটানায় থাকি, ভাইয়া আমরা কিভাবে নোট করব, ভাইয়া কিভাবে নোট করলে আমরা এডমিশনে সবগুলো জায়গায় চান্স পাবো। ধরো এমন হয় যে এডমিশনে তুমি প্রস্তুতি নেওয়া শুরু করছো, তোমার কিন্তু মোটামুটি অনেকগুলো জায়গায়, এমন না যে তুমি প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা নোট করবে, এটা ভাইয়া পসিবল না। তোমাকে এমন একটা নোট রাখা লাগবে যেই নোটটা অবশ্যই তুমি এমন নোট রাখবে না। দেখো যেমন ধরো আমরা যখন একটা ক্লাস নিই, আমাদের একটা ক্লাসের মধ্যে 40টা 50টা করে স্লাইড হয়। এই 40-50 স্লাইড কিন্তু তুমি যখন প্রত্যেকটা সাবজেক্ট এমন শেষ হবে তখন দেখবে যে তোমাদের 4000 5000 স্লাইড হয়ে যাচ্ছে। এই যে 4000 5000 স্লাইড, এটাকে পরীক্ষার আগের দিন কখনো দেখা পসিবল বা রিভিশন দেওয়া পসিবল? কখনো পসিবল না। তাহলে তোমাকে অবশ্যই একটা গুছানো নোট থাকতে হবে। তবে তোমাদের এই গুছানো নোটটা এমনভাবে করতে হবে যাতে অন্যান্য ধরো তুমি এই নোটটা দিয়ে সব বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কমপ্লিট করতে পারো। তার মানে এই নোটের মধ্যে তোমার সব কিছু A to Z important জিনিসগুলোকে খুব সুন্দর করে কম্প্যাক্ট আকারে গুছানো থাকবে, এমনভাবে তোমাকে নোটটা গুছানো লাগবে। এখন সেই নোটটা কিভাবে করবা বা নোটটা করার ওয়ে কি বা নোট করার সিস্টেম কি একটু আমি বলি। একটু তোমরা দেখতেই পাচ্ছ যে এডমিশনে কিভাবে নোট করবো এটা নিয়ে আমি ডিটেলসে কথা বলবো। নোট করার সিস্টেম হলো দুই ধরনের ভাইয়া, একটু বোঝার চেষ্টা করো। যেহেতু আমরা এডমিশনে দুইটা ফেজে ভাগ করি, এডমিশনে ফার্স্ট ফেজটা কি থাকে, ফার্স্ট এবং সেকেন্ড ফেজ। ফার্স্ট ফেজে আমরা কি করব, এই ক্লাসগুলো করব, ক্লাস তারপরে সবগুলো জিনিসের কনসেপ্ট ক্লিয়ার, তার মানে ক্লাস প্লাস কনসেপ্ট ক্লিয়ার, এই দুইটা জিনিসে আমরা গুরুত্ব দিব ফার্স্ট ফেজে। সেকেন্ড ফেজে আমাদের কাজ কি, সেকেন্ড ফেজে আমাদের কাজ হলো যে আমরা বেশি বেশি এক্সাম দেওয়া, নিজেরা মানে আমাদের বিভিন্ন কোচিং সেন্টার যেখানে আমরা পরীক্ষা দিব সে জায়গায় এক্সাম দিতে হবে। তার মানে সেকেন্ড ফেজে আমার কি হইলো বলতো ভাইয়া, এক্সাম দেওয়া। বুঝো কিন্তু বিষয়টা। তার মানে ক্লাস এবং ক্লাস প্লাস কনসেপ্ট, একটা হলো কি বেশি বেশি এক্সাম দেওয়া। এই যে ক্লাস প্লাস কনসেপ্ট আর হলো একটা কি বললাম বেশি বেশি এক্সাম দেওয়া, এই দুইটা কাজ যখন তুমি করবা তখন তোমাকে এই নোটটা সবচেয়ে বেশি হেল্প করবে। ক্লাস, এই যে ক্লাস প্লাস কনসেপ্টের ক্ষেত্রে গেলে তুমি এখান থেকে নোটটার কি থাকবে বলতো, কনসেপ্টগুলো খুব সুন্দর করে গুছানো থাকবে এবং পাশাপাশি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুমি মোটামুটি করে ফেলতে পারবা। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিভাবে করবা, কারণ এই ক্লাস প্লাস কনসেপ্টের সময় তুমি কি করবা, কোশ্চেন ব্যাংক সলভ করবা। কারণ তোমাকে যখন আমরা একটা ক্লাস নেওয়া বা কনসেপ্ট দেখাই দিব তারপর তোমাকে আমরা কি করবো, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। আমরা ক্লাসের মধ্যে কোশ্চেন ব্যাংক সলভ করে দিব, ইম্পর্টেন্ট সব কোশ্চেন ওগুলো তোমার ক্লাস ইয়াতে থাকবে, নোটের মধ্যে থাকবে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এবং পাশাপাশি দুই ধরনের নোট, একটা হলো নোট কনসেপ্টের নোট থাকবে আর একটা হলো কোশ্চেনের নোট থাকবে। তখন তুমি কি করবে, আবার চাইলে একসাথে করতে পারো, কিন্তু তোমাদের যেইটা সুবিধা হয়। দেখো তার মানে কি তুমি যখন প্রথম ধাপে তোমার কি কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে তুমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আলাদা করে ফেলবা। এখন দেখো ভাইয়া, যখন তুমি এক্সাম সেকেন্ড ফেজে যাবা তখন তুমি এক্সাম দিতে যাবা, এক্সাম দিতে গেলে তুমি আরও কিছু কোশ্চেনের প্রবলেম পাবা, দেখবা যে এই কোশ্চেনগুলো তুমি পারো না, দেখবা যে এই কোশ্চেনগুলো তোমার কাছে কঠিন লাগতেছে, সেটা তুমি মেডিকেলে প্রস্তুতি নাও, সেটা তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নাও, সেটা তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নাও, যেইটার প্রস্তুতি নাও না কেন, তাহলে তোমার কি হয়েছে বলো তো ভাইয়া, যেইটার প্রস্তুতি নাও না কেন তোমার কি কোশ্চেন ব্যাংকে গেলে অনেক প্রশ্ন দেখবে যে তুমি পারতেছো না, ওই কোশ্চেনগুলো কেন পারতেছো না সেটা আইডেন্টিফাই করে কোশ্চেনগুলো তুমি তুলে ফেলবা, যাতে তোমার পরবর্তীতে যে কোশ্চেনগুলো আটকে যাও সেগুলো যাতে বারবার দেখে দেখে তোমার ওই কনসেপ্টটা ভালো মতো আয়ত্ত চলে আসে কোশ্চেনের। তার মানে কি? তার মানে আমরা দুইটা ফেজে নোট করতে যাচ্ছি। প্রথম ফেজটা হলো নোট প্লাস কনসেপ্ট, এবং আমরা কোশ্চেন ব্যাংক সলভ করলে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আলাদা করতে পারতেছি। আরেকটা হলো যে আমরা যে কোশ্চেনগুলোতে গ্যাপ পাচ্ছি এক্সাম দেওয়ার মাধ্যমে সেই কোশ্চেনগুলো আমরা আবার নোটে অ্যাড করতে পারবো। এটা হলো আমাদের নোটের নিয়ম। এখন নোট করতে গেলে দেখো ভাইয়া আমাদের কি কি করতে হবে। ক্লাস নোটের ক্ষেত্রে কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো। দেখো প্রথম ধাপে ক্লাসটা যে নোটটা করব সেই নোটটা আমরা কিন্তু ক্লাস করার সাথে সাথে নোটটাও করব। এখন এখানে একটা প্রশ্ন আসে, ভাইয়া ক্লাসটি করার সময় নোট করবো নাকি ক্লাস শেষ করে আবার নোট করতে বসবো? মোটেও তা না। দেখো ভাইয়া ক্লাস চলাকালীন সময় তুমি কনসেপ্টগুলো লিখবা। কি করবা? কনসেপ্টগুলো লিখবা, কনসেপ্টগুলো যা যা আসতেছে তা তা লিখবা ক্লাস চলাকালীন সময়। তারপরে তুমি কি করবা, ধরো অনেক সময় দেখা যায় যে তুমি একটা কনসেপ্ট অনেক তাড়াহুড়া করার কারণে বা তুমি ভালো মতো বুঝতে চাচ্ছিলা, কিন্তু ওই কনসেপ্টটা তোমার কি হয়েছে বলতো, টাইমের কারণে তুমি তুলতে পারো না। তাহলে তুমি ওই পার্টটুকুতে আবার কি করবা, রেকর্ডেড, যেহেতু আমরা রেকর্ডেড ক্লাস প্রোভাইড করি, ওই পার্টটুকুতে তুমি কি করবা বলতো ভাইয়া, ওই কাজটা মানে তুমি কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারবা। ওই সেম জিনিসটা আবার রিপিট করে ওইখানে কাউন্ট করে ফেলবা। এখানে আমি বলি, আমি তোমাকে আজকে একটা নোট দেখাবো যে কীভাবে নোট করি, আমরা নোট করি, এবং আমরা তোমাদেরকে এই নোটগুলো প্রোভাইড করবো ভাইয়া। তোমার কনসেপ্ট এবং ইম্পর্টেন্ট কোশ্চেনের নোট ওখানে চলে আসবে। তার মানে এই নোটগুলো তোমাকে আমরা দিয়ে দিব ভাইয়া। আমাদের ব্যাচে যারা ভর্তি হবে তোমরা এই নোটগুলো ইজিলি পেয়ে যাবা ভাইয়া, ইজিলি তোমরা ক্লাস নোটগুলো পেয়ে যাবা পিডিএফ আকারে, ঠিক আছে? এখন আসো ভাইয়া, এই যে কোশ্চেন ব্যাংক সলভ, তারপরে কি করতে হবে, তারপরে হলো এমসিকিউ আমাদের প্র্যাকটিস। যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাব তখন আমরা যেই প্রশ্নগুলোতে দেখবো যে ভুল করতেছি সেগুলো আমরা নোটে তুলে ফেলবো, যেই প্রসেসটা তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো এখন ভাইয়া নোটগুলো কিভাবে করবো ভাইয়া, ওই যে বললাম ক্লাস চলাকালীন সময় তুমি নোটগুলো করবা, এবং পাশাপাশি তোমাকে যেই কাজটা করতে হবে সেটা কি বলতো ভাইয়া, সেটা হলো যে যেই জায়গাগুলোতে নোটে তুলতে পারো না সেটা তোমাকে কি করতে হবে, পরবর্তীতে তুলতে হবে। এইটা করার পরে তুমি যখন কোশ্চেন সলভ করবা, বুঝো কিন্তু তুমি যখন কোশ্চেন সলভ করবা তখনও কিন্তু তুমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোও নোটে তুলতে পারবা। আর যদি কোশ্চেনের জন্য আলাদা নোট করো তাহলে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কোশ্চেনে তুলবা। আরেকটা জিনিস হলো যেখানে গ্যাপ হচ্ছে সেই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, কোশ্চেনগুলো কাউন্ট করতে হবে। এইভাবে তোমাকে সাজানো লাগবে। এখন আমি তোমাকে একটা নোট দেখাই। ধরো আমাদের একটা স্টুডেন্টের এরকম একটা নোট আছে, ও কি করছে দেখো, আমরা কি করি টাইপ অনুযায়ী পড়াই। আমরা আমাদের ব্যাচে, আমাদের তোমরা জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ যে কোর্সটা আছে, এই কোর্সে কিন্তু আমরা এই নোটগুলো তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই ব্যাচটাতে একদম সম্পূর্ণ ফ্রিতে এই নোটগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। এখন এই ব্যাচটাতে আমরা যেমন ক্লাস নিব, ক্লাসের পরে তোমাদেরকে আমরা কি করবো বলতো ভাইয়া, আমরা তোমাদেরকে কি নিব বলতো ভাইয়া, ক্লাসের পর পরে আমরা তোমাদেরকে এক্সাম নিব, তখন তোমরা এই নোটগুলো পড়ে এক্সাম দিতে পারবা। ওই যে এক্সাম, তো এই নোটগুলো তো তুমি পেয়ে গেছো, তার মানে তোমার নোটের প্যারাটা কমে গেছে, কিন্তু এক্সামে যে কোশ্চেনগুলো তুমি তোমার নোটের কাজটা কি হবে, কোশ্চেনগুলো কালেক্ট করা, তোমার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো Dhaka university question bank solve করতে গিয়ে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জাবি রাবি চবি গুচ্ছ এইগুলো যে ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলো তুমি নোটে কালেক্ট করবা। যেহেতু আমরা ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কথা বলতেছি, সেটা সেম নিয়ম ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও তুমি তোমার মতো করে একটা নোট থাকবে, সেটা তুমি দেখবা যে এমনভাবে নোটে প্রশ্নগুলো থাকবে, শুধু বইটার প্রশ্ন না, কুয়েট চুয়েট রুয়েট বুটেক্স সব জায়গার প্রশ্ন তুমি কি করবে, ইম্পর্টেন্ট জিনিসগুলো কালেক্ট করবা। এখন দেখো এই যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ আমাদের ব্যাচটার মধ্যে ক্লাস এক্সামের জন্য তোমাকে এই নোটগুলো তো আমরা দিয়ে দিচ্ছি ক্লাসের পর পরে। ওই নোটগুলো দিয়ে তুমি কি করবা, তোমার একটা পার্ট কনসেপ্টের পার্টটুকু ক্লিয়ার হয়ে গেছে, আর কোশ্চেন তোমরা সলভ করার সময় তো ওই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুলবা এবং যে প্রশ্নগুলোতে আটকে যাচ্ছ আমাদের পরীক্ষা দিতে যাবা, যেগুলোতে আটকে যাবা সেগুলো তুমি কি করবা, তুলে ফেলবা। তার মানে তোমাদের নোটের প্যারাটা আমরা নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখো এখানের মধ্যে ভেক্টরের চ্যাপ্টারে প্রথম টাইপটা ছিল ভেক্টর ও লব্ধি। এই যে দেখো এটা সুন্দর করে কনসেপ্ট, এখানে সব কিছু ডিটেলস আমাদের এক স্টুডেন্টটা সুন্দর করে একটা নোট আমি কালেক্ট করে তোমাকে দেখাচ্ছি। তারপর দেখো ম্যাথ, দেখো যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে একটা দুইটা তিনটা ওই টাইপের চারটা ম্যাথ তোমাকে করাই দেওয়া হয়েছে। এরপরে দেখো ভাইয়া টাইপ 2-তে আয়ত একক ভেক্টর, এই ভেক্টরের কনসেপ্ট দেওয়া হয়েছে। তারপরে ম্যাথ, ইম্পর্টেন্ট ম্যাথগুলো আমরা ক্লাসে করিয়ে দিচ্ছি। টাইপ 3-তে দেখো ভেক্টরের ডট গুণফল, এই যে দেখো ডট গুণফল দিয়ে একটা ম্যাথ দুইটা ম্যাথ তিনটা ম্যাথ আমরা করিয়ে দিচ্ছি। তারপর দেখো টাইপ 4 ভেক্টরের ক্রস গুণফল, এখানে সব কনসেপ্টটুকু কত সুন্দর করে সাজানো আছে। তারপরে তোমাকে আমরা কি দিছি, এই কোশ্চেনগুলো দিয়ে দেখো এখানের মধ্যে আমরা ম্যাথগুলো দিছি। তারপর দেখো খুব সুন্দর করে শর্টকাটগুলো আমরা কি করে মার্ক করে দিয়ে দিই তোমাদেরকে। তারপরে দেখো টাইপ 5 অক্ষ ও তলের সাথে কোণ, অক্ষ ও তলের সাথে কোণ, এই জিনিসটার মধ্যে সুন্দর করে কনসেপ্ট দেওয়া, বৃষ্টি ও ছাতার মধ্যে সুন্দর করে কোশ্চেনগুলো দেওয়া। তারপরে দেখো নদী ও নৌকার পারাপারের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে এইটার উপরে আমরা কি করছি এই জিনিসগুলো দেখাইছি, ভেক্টরের ক্যালকুলাসের মধ্যে এই জিনিসগুলো। তার মানে দেখো তারপর লাস্টে আমরা বলে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, যে টপিকগুলো থেকে তোমার ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে জাবি রাবি চবি গুচ্ছ কৃষিতে পরীক্ষার প্রশ্ন হবে। তার মানে বুঝতেই পারতেছো কতটা গুছানোভাবে এই ব্যাচটাতে আমরা ক্লাস নিব। তো তোমরা যারা যারা নোট কিভাবে করবে, আশা করি একটা ভালো আইডিয়া পেয়ে গেছো যে কিভাবে আসলে নোট করা লাগে, যে এই যে কনসেপ্টের সাথে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আর একটা খাতা রাখবা যেগুলোতে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে পাবা, ওগুলো তুলবা এবং পাশাপাশি যে প্রশ্নগুলোতে আটকে যাচ্ছ সেগুলো তুলে ফেলবা নোটের মধ্যে। এইভাবে তোমাদেরকে নোট করতে হবে। আর এই নোটটা দেখো কয় পেজের মধ্যে, দেখো ভাইয়া আমরা কয়টা পেজ নিছি মাত্র, আমাদের মাত্র মনে হয় 1 2 3 4 5 6 7 পেজ লাগছে, মানে এই চ্যাপ্টারটাতে আমাদের 7 পেজ লাগছে। দেখো ভাইয়া তোমার এই নোটটা কিন্তু তোমার জন্য পড়তে সুবিধা হয়। এখন যদি স্লাইডে দেখো, স্লাইড হবে এই 7 পেজের জন্য স্লাইড আমাদের থাকবে 40টা। তুমি বুঝতেছো বিষয়টা? এটাই হলো সবচেয়ে বড় বাধা হয়ে থাকবে তোমাদের জন্য। তার জন্য আমি বলবো যে তোমরা খুব সুন্দর করে এই নোটগুলা, যদি এই যে নোটগুলা ক্লাসের টাইমে করতে প্যারা হয়, তাহলে আমরা তো ক্লাসের পরে দিয়ে দিচ্ছি, তাহলে তুমি তখন ক্লাসে ফুল মনোযোগ দিতে পারবে আমাদের ক্লাসগুলোতে, আর তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে এক্সট্রা করে কোশ্চেনগুলো অ্যাড করবা তোমার নোটের মধ্যে। আর কিছু না, নোট তো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। হয়তো তোমরা কি করবা, আমরা নোটগুলো দিয়ে দিলে তোমরা প্রিন্ট করে নিতে পারো, আর একটা কাজ করতে পারো, যে কাজটা করতে পারো, নোটগুলো পিডিএফ আকারে পড়তে পারো, পিডিএফ বানিয়ে বানিয়ে আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। এই হলো ওভারঅল প্রসেস, ওভারঅল প্রসিডিওর। আর এর চাইতে মানে সুবিধা আর মনে হয় দেওয়া পসিবল না, ঠিক আছে? তো আমাদের এই কোর্সটাতে কিন্তু ভর্তি চলতেছে। তোমরা জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই ব্যাচটা হলো কতটা কতটা গুছানো একটা ব্যাচ। কারণ এটা কেন বলতেছি, কারণ আমাদের সাথে যারা যুক্ত হয়ে গেছে ওরা ভালো করে জানে যে আমরা কিভাবে ওদেরকে সার্ভিস দিচ্ছি, একদম শূন্য থেকে শুরু করে যেভাবে দেখো একদম বেসিক থেকে, তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো সেটা বড় কথা না, একদম বেসিক থেকে আমরা সব কিছু পড়াই কমপ্লিট করিয়ে দিব তোমাকে, তোমার এক্সাম নেওয়া থেকে শুরু করে সব কিছু আমরা এই ব্যাচে করাবো। এমনকি তোমাদের জন্য মেন্টর আলাদা থাকবে, যার সাথে তুমি যে কোনো বিষয় নিয়ে শেয়ার করতে পারবা, তোমাদের ডাউট সলভিং ক্লাস থেকে শুরু করে সব কিছু আমরা প্রোভাইড করবো ভাইয়া।
এবং তোমাদের জন্য কিন্তু আমি গাইডলাইন সেশন নিব, যে সেশনগুলোতে তোমাদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করব, সেই প্রবলেম নিয়ে পরবর্তীতে কাজ করব। ডাউট সলভিং, যেই ডাউটগুলো থাকবে সেটা ডিসকাশন গ্রুপে পোস্ট করবা, সেই ডিসকাশন গ্রুপ থেকে সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আলাদা ক্লাস নিব। এই সব কিছু তোমরা এই ব্যাচটার মধ্যে পাবা। আরও যদি কিছু চাও কমেন্টে জানিয়ে দিবা। এবং পাশাপাশি হাতে ক্যালকুলেশনের ক্লাস, এই কোর্সটাতে কিন্তু এখনও অফার চলতেছে 2999 টাকা দিয়ে। সবচেয়ে খুশির সংবাদ হলো যে আমরা এখন থেকে যারা যে 50 জন ভর্তি হচ্ছে, এই 50 জনকে এক্সট্রা করে আমরা একটা বই দিচ্ছি, আমাদের সবচেয়ে স্পেশাল বই, বাউন্স ব্যাক বই। এটা হলো একটা কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকটা তোমাদেরকে কি করবে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখো এখানে তো আমরা সব কিছু দিয়ে দিচ্ছি, পাশাপাশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দরকার আছে না, ওই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর জন্য তোমাদেরকে কি করতেছি আমরা বলতো ভাইয়া, আমরা আলাদা করে কোশ্চেন ব্যাংকটা তোমাদেরকে প্রোভাইড করতেছি, যাতে ওইখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাও। দেখো কতটা গুছানো, তার মানে কি এই বাউন্স ব্যাক বইটাও তোমরা ফ্রিতে পাচ্ছ। তার মানে এই 2999 টাকা ভর্তি হওয়ার জন্য 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও আর বাকি বিস্তারিত জেনে নাও। আশা করি যে এই দ্রুততম সময়ের মধ্যে এই কোর্সে আমাদেরকে সাথে যুক্ত হয়ে যাও এবং এই অফারটা লুপে নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।